সকালের শুরুটা প্রো ট্রেডারদের জন্য খুব সাধারণ কোনো ব্যাপার না। তারা ঘুম থেকে উঠেই চার্ট খুলে বসে না, আগে নিজের মাথাটা ঠিক করে। ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা তারা করে, সেটা হলো নিজেকে শান্ত করা। কেউ হালকা স্ট্রেচিং করে, কেউ মেডিটেশন, কেউ চুপচাপ বসে চা বা কফি খায়। কারণ তারা জানে, বাজারের আগে নিজের মাইন্ড ঠিক না থাকলে বাজার তাদের ঠিক করে দেবে। তারপর তারা আগের দিনের ট্রেডগুলো মনে মনে রিভিউ করে। আজকে লাভ হয়েছে না লস হয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক ছিল। কোনো ট্রেডে যদি ইমোশন ঢুকে পড়ে, সেটা তারা আলাদা করে নোট করে। প্রো ট্রেডাররা নিজেদের সাথে মিথ্যে কথা বলে না। তারা জানে, নিজেকে চিট করলে বাজার কখনো ক্ষমা করে না। এরপর তারা নিউজ বা হেডলাইন দেখে, খুব গভীরভাবে না, শুধু বুঝতে চায় আজকে বাজারে কোনো বড় ইভেন্ট আছে কিনা। Interest rate, economic data, global market কী করছে, এই জিনিসগুলো তারা মাথায় রাখে। কিন্তু এখানেই তারা থামে। তারা নিউজ দেখে ট্রেড নেয় না, নিউজ দেখে শুধু সতর্ক হয়। তারপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, লেভেল মার্ক করা। আগের দিনের হাই, লো, ক্লোজ, বড় সাপোর্ট, বড় রেজিস্ট্যান্স। তারা জানে বাজার যে কোনো জায়গায় ঘোরাফেরা করে না, কিছু নির্দিষ্ট জায়গায় এসেই রিয়্যাক্ট করে। এই লেভেলগুলো তারা খুব শান্ত মাথায় মার্ক করে, কোনো তাড়া নেই, কোনো উত্তেজনা নেই। এরপর তারা ঠিক করে আজকে কি করবে না। হ্যাঁ, কি করবে তার আগে কি করবে না সেটা ঠিক করে। আজকে যদি মার্কেট চপি হয়, তারা ট্রেড নেবে না। যদি সেট আপ ক্লিয়ার না হয়, তারা ট্রেড নেবে না। যদি নিজের মন ভালো না থাকে, তারা ট্রেড নেবে না। প্রো ট্রেডাররা জানে নো ট্রেড নেওয়াও একটা প্রফেশনাল ডিসিশন। মার্কেট খোলার আগে তারা নিজের রিস্ক ঠিক করে। আজকে সর্বোচ্চ কত টাকা লস মেনে নেবে, দিনে কয়টা ট্রেড নেবে, একটা ট্রেডে কতটা রিস্ক নেবে, সব কিছু আগেই ফিক্স করা থাকে। বাজার খুলে গেলে এই নিয়ম আর বদলায় না, কারণ তারা জানে বাজার চলার সময় ডিসিশন নিলে সেটার নাম ট্রেডিং নয়, সেটার নাম জুয়া। মার্কেট খোলার পর প্রথম কিছু সময় তারা শুধু দেখে। তারা তাড়াহুড়ো করে এন্ট্রি নেয় না। ক্যান্ডেল কি বলছে, ভলিউম কি করছে, প্রাইস কিভাবে লেভেলের কাছে রিয়্যাক্ট করছে, এই সব তারা অবজার্ভ করে। প্রো ট্রেডারদের চোখ খুব শান্ত, কিন্তু খুব শার্প। যখন সেট আসে, তখন তারা কোনো রোমাঞ্চ অনুভব করে না। তাদের হার্টবিট বাড়ে না, কারণ তারা আগে থেকেই জানে এই ট্রেড কাজ করলেও ঠিক, না করলেও ঠিক। তারা এন্ট্রি নেয় প্ল্যান অনুযায়ী, স্টপ লস সেট করে, টার্গেট ঠিক করে। এরপর স্ক্রিনে তাকিয়ে প্রার্থনা করে না। তারা জানে ফলাফল তাদের হাতে নেই, প্রসেসটাই তাদের কাজ। ট্রেড চলাকালীন তারা অকারণে চার্টে হাত দেয় না, স্টপ লস টেনে দূরে সরায় না, টার্গেট বদলায় না শুধু লোভের কারণে। যদি স্টপ লস হিট হয়, তারা চুপচাপ ট্রেড বন্ধ করে দেয়। কোনো রাগ নেই, কোনো আফসোস নেই, কারণ তাদের কাছে এটা লস না, এটা ব্যবসার খরচ।
দিনের শেষে তারা আবার নিজেকে প্রশ্ন করে, আজকে আমি প্ল্যান ফলো করেছি তো? টাকা কত হলো সেটা তারা শেষে দেখে, প্রথমে দেখে ডিসিপ্লিন ঠিক ছিল কিনা। যদি ডিসিপ্লিন ঠিক থাকে, তারা দিনটাকে সফল ধরে, এমনকি লস হলেও। প্রো ট্রেডাররা দিনে দিনে বড় হয় না, তারা রুটিনে বড় হয়। তারা জানে বাজার প্রতিদিন সুযোগ দেয় না, কিন্তু প্রতিদিন নিজের চরিত্র গড়ে তোলার সুযোগ দেয়। আর সেই সুযোগটাই তারা দিনের শুরু থেকেই কাজে লাগায়।